নমস্কার, Sonatoni Ashram ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বর্তমান সনাতন ধর্ম বিষয়ে যেভাবে বিভ্রান্তিকর ভাবনা, বিভ্রান্তিকর চিন্তাভাবনা চলছে, সেটা আগামী দিনে সনাতন ধর্মকে আরও বিপদের মুখে ফেলবে বলে আমরা মনে করছি। সে কারণে Sonatoni Ashram থেকে বেশ কিছু ভাবনা আপনাদেরকে আমি আজকের ভাবাতে চলেছি। আজকের আমাদের বিষয় হচ্ছে অগস্ত্য মুনি। আমাদের অগস্ত্য মুনিকে আমরা একজন বিজ্ঞানী বলে মনে করি এবং তিনি বিদ্যুৎ আবিষ্কার করেছেন এবং ব্যাটারি আবিষ্কার করেছে বলে আমরা তার সংহিতা, অগস্ত্য সংহিতায় এটা তার বিষয়ে কিছু বিবরণ আছে। ধরুন আজ থেকে 6000 বছর আগে, কম বেশি 6000 বছর আগে তিনি জন্মগ্রহণ করেছেন বলে আমরা জানতে পারি। বিতর্ক থাকতে পারে এ বিষয়ে, কিন্তু যাই হোক, সেই এত বছর আগে আমাদের সনাতন ধর্মের একজন বিজ্ঞানী তিনি তড়িৎ আবিষ্কার করতে পারলেন এবং ব্যাটারি তার ফর্মুলা করতে পারলেন। যখন ইউরোপের বিভিন্ন রাষ্ট্র এসব কথা ভাবতেও পারেনি, বিভিন্ন বিজ্ঞানীরা এসব ভাবতে পারেনি। যখন আমাদের বিশ্ববিদ্যালয় ছিল তখন ইউরোপের কোনো বিশ্ববিদ্যালয়ই ছিল না। তাহলে আজকে কেন ভারতের এত দৈন্য দশা হলো? এই নিয়ে আজকের আমাদের রিসার্চ বা গবেষণা বা আপনাদের চিন্তার মধ্যে কিছু মানে ভাবনার মধ্যে কিছু ভাবনা আমি ঢুকিয়ে দিতে চাই যে আমাদের কি এমন দুর্বলতা হলো যে আমরা আমাদের পূর্বপুরুষ যেসব মনিরা ছিলেন, বিজ্ঞানী মনিরা ছিলেন, তাদেরকে অনুসরণ করতে পারলাম না। আজকের কেন এই বিদ্যুতের উপরেই আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ ভাবনা এনেছি যে আজ থেকে কম বেশি 6000 বছর আগে অগস্ত্য মুনি যে বিদ্যুৎ আবিষ্কার করলেন, অথচ আমাদের দেশে বিদ্যুৎ আবিষ্কার হলো না, আমাদের দেশে ব্যাটারি আবিষ্কার হলো না, আমাদের দেশে ইলেকট্রিসিটি আবিষ্কার হলো না, আমাদের দেশে বাল্ব তৈরি হলো না কেন? আজকের এই যে বিদ্যুৎ, এই যে আমরা রেকর্ড অনুযায়ী যেটা পাই, 1600 শতকে উইলিয়াম গিলবার্ট ইলেকট্রোস্কোপ নামক যন্ত্র তৈরি করেন, যেখান থেকে ইলেকট্রিক মাপা যায়। ভালো ভাবুন, 1752 খ্রিস্টাব্দে বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন বাজ পড়ছে, সেখান থেকে ইলেকট্রিসিটি ধরার কৌশল তিনি, মানে সেখানে যে ইলেকট্রিক আছে সেটা তিনি আবিষ্কার করলেন। আমাদের পরবর্তীকালে সনাতন ধর্মের মনি ঋষিরা গেল কোথায়, বা সনাতন ধর্মাবলম্বী বিজ্ঞানীরা গেল কোথায়? আমি এই জায়গাটায় প্রশ্নটা করতে চাইছি, আপনারা দয়া করে এটা শুনুন ভালো করে এবং এটা ভিডিওটি প্রচার করুন বিভিন্ন জায়গায়, আপনারা নিজেরা চিন্তা করুন। কারণ কি, চক্ষু বন্ধ করে থাকলে প্রলয় কিন্তু এড়ায় না। আমরা যদি না অগস্ত্যমুনিকে অনুসরণ করে যদি না আমরা আমাদের বিজ্ঞান ভাবনাটাকে বৃদ্ধি করতে না পারি, তাহলে কিন্তু আমেরিকা আমাদেরকে বিব্রত করবে, অত্যাচার করবে। চায়নারা আমাদের মাল প্রোডাকশন করে বিদ্যুৎ ব্যাটারি আমাদের ভারতবর্ষে দিয়ে যাবে, তো সেখানে আমাদের অর্থনীতি ধ্বংস হবে, আমাদের ছেলেরা বেকার হবে। সুতরাং যে আমাদের যে গর্ব রয়েছে, অগস্ত্যমুনি যে আমাদের ব্যাটারি তৈরি করে দিয়ে গেলেন, তার থেকে যে আমাদের উত্তরসূরি আমরা যারা রয়েছে, আমরা তার মধ্যে আমিও, এবং যেসব বিজ্ঞানীরা রয়েছিলেন আগে ছিলেন বা যেসব অবতাররা ছিলেন, যারা হাজার হাজার লক্ষ লক্ষ শিষ্য তৈরি করলো, তারা কেন এই ব্যাটারি বা এই ইলেকট্রিসিটি নিয়ে আবিষ্কার করতে কিছু পারলো না, বা ব্যবসা ভিত্তিক বা বিজ্ঞানের ব্যবহারটা তারা কেন প্রচার করতে পারলো না বা তৈরি করতে পারলো না বা সিস্টেমটা আবিষ্কার করতে পারলো না? তারপরে 1800 খ্রিস্টাব্দে 1800 সালে অ্যান্ড্রো ভোল্টাস ব্যাটারি আবিষ্কার করলেন এবং তিনি তার উৎপাদন করা শুরু করলেন, ব্যাটারিটা মানে বাস্তব বাজারজাত করতে পারলেন। এবং 1820 সালে হ্যান্স ক্রিস্টানো অলেস্ট্রো এবং 1821 সালে ফ্যারাডে ডিসি মোটর এবং চুম্বকীয় শক্তির সাহায্যে ডিসি মোটর তৈরি করলেন, যে মোটরটা আমরা আজও ব্যবহার করি। এছাড়াও 1879 খ্রিস্টাব্দে Thomas Alva Edison electric bulb তৈরি করলেন, ইলেকট্রিকের একটি কারখানা তৈরি করলেন এবং ডিসি জেনারেটর তৈরি করলেন। ভালো করে ভাবুন, এই যে পরম্পরা, এই যে বিদেশি যারা বিজ্ঞানী রয়েছে তাদেরকেও আমি স্যালুট জানাই। তারা, আমি ধরেই নিচ্ছি অগস্ত্য মুনির থিওরি চুরি করে এরা আস্তে আস্তে এগুলোকে ডেভেলপ করেছে, কিন্তু আজকের অগস্ত্য মুনি আমাদের পিতা, আমাদের পরম পিতা, তার সূত্র ধরে তার সন্তানরা, উত্তরসূরিরা, আমরা কি নির্লজ্জ, আমরা কি বেহায়া বা কাণ্ড জ্ঞানহীন বা অজ্ঞ? আপনারা ভালো করে নিজেদের ভবিষ্যতের কথা ভাবুন যে আমরা কেন পারলাম না। অগস্ত্যমুনির থিওরি চুরি করে ইউরোপের, আমেরিকার সমস্ত বিজ্ঞানীরা যদি পার্ট বাই পার্ট বা স্টেজ বাই স্টেজ যদি সেই থিওরিটাকে ডেভেলপ করে ভারত মানুষের প্রয়োজনীয় বিদ্যুৎ তৈরি করে দেয় বা জেনারেটর তৈরি করে বা ব্যবহারযোগ্য করে দেয়, তাহলে আমাদের সনাতন ধর্মের মানুষরা বা অবতাররা কেন পারল না, সেটাই আমাদের গবেষণা। আমরা মনে করেছি যে আমাদের পিতা করে দিয়ে গেছে, আমাদের কিছু করতে হবে না, সেই ট্র্যাডিশনের জন্য আজকের আমাদের এই দুর্গতি। পরবর্তীকালে নিকোলাস টেসলা এই এডিসনের কারখানাতে কাজ করার সময় তিনি এসি কারেন্ট তৈরি করলেন এবং এসি মোটর আর এসি জেনারেটর আজকের যেগুলো আমরা ব্যবহার করি এই টেসলাই তিনি করলেন। তো এইবারে আপনাদের আবার ভাবাচ্ছি যে আমরা সনাতন ধর্ম বিজ্ঞানসম্মত ধর্ম, সনাতন ধর্ম বিজ্ঞানসম্মত ধর্ম, সনাতন ধর্মের মধ্যে সবাই বিজ্ঞানী রয়েছে, এ কথা চিল্লালে কেউ কিন্তু শুনবে না। সেই বিজ্ঞানটাকে মানুষের ব্যবহার উপযোগী করে আমরা যদি না গড়ে তুলে বা সমাজের কাছে বাজারজাত করতে না পারি, ততক্ষণ আপনার কথা আমার কথা কেউ শুনবে না। আমেরিকার যা জিডিপি আছে, আমেরিকার কাছে যা অর্থ আছে, চায়নার কাছে যা অর্থ আছে, যে কোনোভাবে আমাদের সনাতন ধর্মকে মেলাইন করতে থাকবে এবং আমরা সাম্রাজ্যবাদের শিকার এবং ধর্ম রাজ্যের আমরা শিকার, আমরা বিভিন্নভাবে আমরা বিব্রত হচ্ছি। আমাদের সনাতন ধর্মের যে বর্তমান সাধু সন্তরা আছে, শুধু বর্তমান নয়, এই অগস্ত্য মুনির থেকে শুধু করে নয়, ধরুন আজ থেকে 2000 বছর আগে থেকে যেসব সাধু সন্তরা আমাদের কাছে ছিল, আছে, আমরা যাদের ভজন সাধন করি, পূজন করি, সেই সব অবতার সাধু সন্ত, বিভিন্ন আশ্রমের যারা মহারাজ, তারা কেন এই, আমি শুধু একটা ইলেকট্রিক বলছি না, ভারতবর্ষ বিশ্ব জুড়ে যত আবিষ্কার আছে তার গোড়াপত্তনটা করেছিলেন আমাদের মনি ঋষিরা। সংস্কৃতের কথাও আপনারা জানেন, সেটা আজকে বলবো না, পরে বলবো একদিন। তাহলে গোড়াপত্তন করার পরে মাঝখানে কি এমন, মানে আমি বলছি ধরুন মুসলিম শাসনেরও আগে থেকে কেন আমাদের সেই শাসনটা, আমাদের কেন সেই বিজ্ঞানীরা কেন আমাদের সেগুলো আবিষ্কার করতে পারলো না? আমাদের রাজা মহারাজ, আমাদের মহারাজরা যারা সাধু সন্ন্যাসী, যারা তপস্যা করছেন ইয়েতে পাহাড় পর্বত গুহায়, তারা কেন আমাদের মানুষের ব্যবহারযোগ্য সায়েন্সটাকে ব্যবহার করতে পারলো না? প্রশ্নটা এইখানটায়। তাহলে ব্যর্থতা আমাদের পূর্বপুরুষদের নয়। আমাদের বলতে কি, আমি আজ থেকে 2000 বা 3000 বছর আগেকার কথা বলছি, সেখানে মুসলিমরা যখন ছিল না তখনকার কথা থেকেও বলছি। সেই সময় কেন কোনো আবিষ্কার আমাদের এখানে বা সনাতন ধর্মের বা ভারতবর্ষে কেন হয়নি? সেই শিক্ষাটা যদি, সেই ভাবনাটা যদি আজকের না আমরা ভাবতে পারি, আগামী প্রজন্মকে যদি না এই কথাটা না ভাবাতে পারি যে আমাদের পূর্বপুরুষরা আমাদের এই আবিষ্কার করে রেখে গিয়েছে, তোমরাও যদি না আবিষ্কার করতে না পারো, তাহলে এটা কিন্তু চুরি হয়ে যাবেই যাবেই। মানে কারোর জন্য কারোর দিন থাকবে না। আমেরিকা, ইউরোপের সমস্ত বিজ্ঞানীরা ওত পেতে বসে আছে বিভিন্ন জায়গা থেকে, সারাক্ষণ চিন্তা করছে কিভাবে আরো মানুষেরকে সুবিধার জন্য প্রাকৃতিক শক্তিকে কাজে লাগিয়ে তারা আরো ভালো কিছু করে দেখাবে, সমাজের কাছে করে দেখাবে, সমাজের মানুষের ব্যবহার উপযোগী কিছু ভাবনা দেবে। সেটা যদি না আমরা করতে না পারি, তাহলে সনাতন ধর্ম শেষ হয়ে যাবে। সে কারণে আমি আবার বলছি, এখনকার যারা বিজ্ঞানী সন্ন্যাসী সেইগুলোকে ডিসাইড করা হোক, সেইগুলো আগে ডিসাইড করা হোক কারা সন্ন্যাসী, কারা আমাদের সমাজ ব্যবস্থার জাগতিক নিয়মের কাজ করছে। এই যে কেন আজকের অগস্ত্যমুনিকে আমরা অনুসরণ করতে পারছি না, কেন বশিষ্ঠমুনিকে অনুসরণ করতে পারছি না, কেন সুশ্রুতকে অনুসরণ করতে পারছি না, সেই শিক্ষাটা কেন নেই? কেন আমাদের সায়েন্স রিসার্চ নেই আমাদের সমাজে? সেই সমস্যাগুলো যদি না আমরা সমাধান না করতে পারি না, আমরা দিনের পর দিন আরো প্রাচীনত্বে ফিরে যাব, যেখান থেকে এবং একটা জড় ভরত আনকালচার মানব সমাজে আমরা পরিণত হব, সেটা কখনো বাঞ্ছনীয় নয়। সুতরাং আমি চাইছি যে আগামী সনাতন ধর্মকে রক্ষা করতে গেলে গ্রামে গ্রামে ঘরে ঘরে বিজ্ঞানী তৈরি করতে হবে, গ্রামে গ্রামে ঘরে ঘরে প্রযুক্তিবিদ তৈরি করতে হবে এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার বাড়াতে হবে, আমাদের রিসার্চ।